Showbiz অঙ্গনে অনেকদিন ধরেই নির্মাতা রায়হান রাফি ও অভিনেত্রী তমা মির্জা প্রেম করছেন বলে গুঞ্জন শোনা যায়। মাঝে তাদের মধ্যে দূরত্ব বেড়েছে বলেও শোনা গেছে। এবার গুঞ্জন উঠেছে যে রাফি তমা নাকি চুপিসারে বিয়ে করে ফেলেছেন। সোমবার ছিল রাফির জন্মদিন। বিশেষ দিনটি একসঙ্গে উদযাপন করেছেন এই পরিচালক নায়িকা। সঙ্গে ছিলেন রাফির মা। অনেকটা পারিবারিক আবহ বিরাজ করছিল। সেসব ছবি ঘুরে বেড়াচ্ছে সামাজিক মাধ্যমে। রাফিকে ছবিতে দেখা যাচ্ছে নিজ বাসায় কেক কাটছেন, যেখানে তার এক পাশে ছিলেন মা, অন্য পাশে ছিলেন নায়িকা তমা মির্জা। নিজের জীবনের গুরুত্বপূর্ণ দুজন মানুষকে পাশে নিয়ে কেক কেটেছেন এই নির্মাতা। সেই ছবি ছড়িয়ে পড়তেই রাফি ও তমার ঘনিষ্ঠজনেরা বলছেন, এই দুই তারকা জুটি বিয়ে করেছেন, বর্তমানে তারা সংসারও করছেন। যদিও রাফি বা তমার পক্ষ থেকে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য মেলেনি। তবে একাধিকবার নিজেদের সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন এই জুটি। রায়হান রাফি এর আগে তমা মির্জার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেছিলেন, যেখানে অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়ে তমাকে নিজের জীবনে পেয়ে ভাগ্যবান বলে দাবি করেন এই নির্মাতা। এর উত্তরে রাফিকে পেয়েও নিজেকে ভাগ্যবতী বলে দাবি করেছেন এই অভিনেত্রী। ফাহমিদা বিনতে আনোয়ার, নিরপেক্ষ নিউজ ডেস্ক, ঢাকা।